কখনো এমন কাজ করো না যেখানে কেউ তোমাকে ছোট বলে। কখনো ওইরকম আসনে বসো না যেখানে কেউ ওঠো বলে। বাইরের মানুষ আঘাত করবে, এটা তো স্বাভাবিক, কিন্তু পরিবারের থেকে যারা আঘাত পায় তাদের এই পৃথিবীতে কোনো সুখের জায়গা থাকে না। কখনো কাউকে খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই এক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে এবং তারা জানে ঠিক কোথায় আঘাত করলে মানুষটার বেশি কষ্ট হবে। আমি যদি আমার জীবনের পুরো গল্পটা আপনাকে বলতাম, তাহলে আপনি ঠিকই বলতেন, কিভাবে এত কিছুর পরেও প্রতিটা দিন তুমি হাসিটা হাসি মুখে থাকো। কারো পছন্দের হওয়াটা খুবই সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা বড্ড কঠিন। যার জন্য দিনের পর দিন স্যাক্রিফাইস করছো, একদিন সে মানুষটাই বলবে, আমি কি বলেছিলাম স্যাক্রিফাইস করতে? অসমাপ্ত গল্পটা অবহেলার ধুলো জমতে জমতে অতীতের অনেক নিচে চাপা পড়ে যাবে। তখন আর আজকের মতো এই গল্পের এত মন খারাপ হতো না। আমরা যা সিদ্ধান্ত নেব সবই তোর ভালোর জন্য। বাবা মায়ের এই আত্মবিশ্বাসটা অনেকের কাছে অভিশাপ হয়ে গেছে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো গোছানো থাকে, তাদের ভেতরটা কষ্ট যন্ত্রণায় পরিপূর্ণ থাকে। একটু হেসে কথা বললেই আপন ভাবতে শুরু করা মানুষগুলো এই শহরে সব থেকে সুন্দর মনের অধিকারী। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, তখন নিজেকে বড় অসহায় মনে হয়। একটা কথা মনে রাখো, হারিয়ে গেলে কাদার চেয়ে সময় থাকতে আগলে রাখা ভালো। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখো, সবাই সোনা বা হীরেকে সন্দেহ করে, সেটা আসল নাকি নকল, কিন্তু লোহকে কখনো সন্দেহ করে না। বাস্তবতা কতটা কঠিন তখন বুঝতে পারবেন যখন খুব কাছের মানুষগুলো বিপদের সময় দূরে চলে যাবে। আর এই জন্যই অন্যের উপর ভরসা না করে নিজে আগে কিছু করে দেখানোর চেষ্টা করুন। সব থেকে ভালো স্ত্রী তো সে যে তার স্বামীকে বলবে, তোমার মাকে কখনো অবহেলা করো না, কারণ আমিও সামনে মা হতে চলেছি।
যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।